আরে মোদি ভাই, আমাকে বাঁচিয়ে নাও, মোদি ভাই আমাকে বাঁচাও হাসিনার হাত থেকে, না হলে হাসিনা আমার পিছনে ইঞ্জেকশন লাগিয়ে দেবে। মোদি ভাই বাঁচাও আমাকে।
ইউনুস ভাই, তোমার মোদি ভাই তোমাকে কিভাবে বাঁচাবে আমি সেটাও দেখছি। মোদি কেন, মোদির আব্বা যদি এসে যাই আমার হাত থেকে তোমাকে বাঁচাতে পারবে না।
আরে বাঁচাও, বাঁচাও আমাকে মোদি ভাই, আমাকে বাঁচাও মোদি ভাই। আরে থামো থামো ইউনুস ভাই, আমি কথা বলছি হাসিনা বাবুর সাথে, আমি কথা বলছি ইউনুস ভাই। হাসিনা বাবু একটা কথা বলো, তুমি ইউনুস ভাইয়ের পিছনে এইভাবে ইঞ্জেকশন লাগাচ্ছ কেন? কারণটা কি? কারণটা কি আমি জানতে পারি?
মোদিজি, তোমাকে কি আর বলবো বলো, আমার আম বাগান থেকে প্রত্যেক দিন ইউনুস ভাই আম চুরি করে নিয়ে পালাই। আজকে আমি হাতে নাতে ধরেছি। ওই দেখো তোমার পায়ের নিচে আম এখনও পড়ে আছে। তুমি জিজ্ঞেস করো ইউনুস ভাইকে কেন আমার আম বাগান থেকে আম চুরি করে নিয়ে পালাই, জিজ্ঞেস করো তুমি।
কিন্তু হাসিনা বাবু, আমি তো আর একা তোমার আম বাগান থেকে আম চুরি করে নিয়ে পালাই না, আমার সাথে আরও দুই একজন আছে।
তাদের নাম বলো ইউনুস ভাই, তাদের নাম বলো, কারা তোমার সঙ্গে থাকে বলো, কে আমার আম বাগান থেকে আম চুরি করে নিয়ে যায়, নাম বলো।
না ইউনুস ভাই, তুমি খবরদার নাম বলবে না হাসিনা বাবুকে, তুমি নাম করবে না কারো।
ইউনুস ভাই নাম বলো, হতে পারে তোমাকে আমি ছেড়ে দেবো। নাম বলো, যতক্ষণ তুমি নাম না বলবা তোমাকে আমি ছাড়বো না। নাম বলো, তোমার সাথে আর কে ছিল, নাম বলো বলছি।
না ইউনুস ভাই, তুমি খবরদার নাম করবে না, আর নাম করবে না তুমি কারো। কিন্তু মোদিজি, আমার কোনো রাস্তা নাই, আমাকে হাসিনা বাবু এমনভাবে ধরেছে আমি এখান থেকে পালাতেও পারবো না, আমার বাবারও ক্ষমতা নাই। আমি নাম এবার বলেই দেবো, হাসিনা বাবু, মোদিজিও তোমার গাছ থেকে আম চুরি করে আর কাদের ভাইও করে, আর আমি আজকে শুধু গেছিলাম, তুমি আজকে আমাকে ধরে ফেলেছো, আমাকে ছেড়ে দাও হাসিনা বাবু।
ইউনুস ভাই, তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু মোদিজিকে তুমি যেন না ছাড়বে, ঠিক আছে? ধরো মোদিজিকে, মোদিজির পিছনে এই ইঞ্জেকশনটা লাগাবো, ধরে ফেলো মোদিজিকে। বন্ধুরা ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।